হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Hossain Ratul. যাচ্ছিলাম অনেক কিছু ভেবে, তো আমরা তিন বন্ধু রওনা দিলাম। এখন আমরা আছি নওহাটা গরুর হাট। এখানে পাওয়া যায় নানা রকম হচ্ছে কালাভুনা, আর এটা রাজশাহীতে অনেক সুনাম। তো আমরা ঝটপট চলে আসলাম এই নওহাটাতে গরুর কালাভুনা খাইতে। এখানে আপনারা লাল ভুনা, কালাভুনা সব কিছুই পেয়ে যাবেন। তো আমরা ইতিমধ্যে এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে আসলে এটার ফ্লেভারটা কেমন ছিল, আর এটার যে স্মেল, সরিষার তেলের যে স্মেলটা আপনি এখানে ঢুকতেই টের পাবেন। আর এখানে প্রচুর পরিমাণ ভিড় থাকে, বলতে পারেন ভিড়ের মধ্যে আসলে খাবারের মান তো ঠিক থাকলে ভিড় তো থাকবে। তো আমি ঝটপট একদম ফ্রেশ হয়ে নিলাম খাওয়ার জন্য। তো আমি এখন গিয়ে দেখি কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়, কোথায় বসতে পারি। আপনারা হচ্ছে রাজশাহীতে আসলে অবশ্যই নওহাটা আসবেন, কারণ এখানকার যে কালো ভুনার সুনাম, আমিও শুনছি, আসলে প্রথম খাইতে আসলাম, তো এটা অনেক ভালো। তো ওনারা দাম বললো আসলে কেমন কি, ওরা আসলে কম্বো প্যাকেজভাবে বিক্রি করে। এটা হচ্ছে কম ভাত সহ নেবে আপনার একশো নব্বই টাকা, আর যদি শুধু কালা ভুনা নেন তাহলে একশো সত্তর টাকার মতো পড়বে। সো ঝটপট আমি এগুলা দেখতে থাকলাম আসলে কোনটা কি। এটা হচ্ছে লাল ভুনা, এটা হচ্ছে কালা ভুনা। তো আমি ভাইদের জিজ্ঞাসা করলাম আসলে কেমন কি প্যাকেজ, কেমন কি স্বাদ।
আর এটা কালো ভুনা, এটা হচ্ছে লাল ভুনা। প্রাইস কোনটা কিরকম?
আমার সবই একশো।
কত করে প্যাকেজ?
একশো সত্তর।
ভাত সহ?
না, শুধু মাংস, মাংস দুশো।
আর যেটা দেখতে পাচ্ছেন ভাইয়া নিচ্ছে এটা হচ্ছে রেডি। আসলে আপনি যখন এটা ওকে হয়ে যাবে তখন আপনাকে এইভাবে দেবে কালো ভুনাটা।
কোনটা কিরকম প্রাইস? প্রাইস কোনটা কিরকম?
প্যাকেজ হলো একশো নব্বই ভাত সহ।
সাতশো একশো নব্বই। এটা কি ভুনা, ওইটা কি ভুনা? লাল কালো?
ওইটা এটা কালা ভুনা, ওইটা লাল ভুনা।
তো আমাদের বন্ধুরা তো রাজশাহীতেই থাকে, আসলে ও জানে যে আসলে এখানকার কেমন স্বাদ। তো আমাকে ডিটেলস বলতেছিল আসলে এটা এমন, এটা এমন, এটা খুব টেস্ট হবে। তো সে অনেক রাজনীতির চাল জানে আসলে কিভাবে আসলে এখানে দেয়। আপনাকে কালো ভুনা দেবে তিন পিস, তিন পিসের পরে আপনাকে যখন একটু ঝোল দেবে তখন আরেক পিস দেবে। কিন্তু আমার বন্ধুর রাজনীতিটা দেখেন, আমি আপনাকে ডিটেলস দেখাবো ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের কালা ভুনা। আর এটা আপনাকে রাইসটা দেয় টুকটাক ভালোই, আর মাংসটা ভালো ছিল। আর এখানে যে লেবুটা থাকে এটা মেবি তাদের গাছের লেবু, ফ্লেভারটা অনেক সুন্দর ছিল। তো আমি আসলে ভাইরে জিজ্ঞাসা করতেছিলাম ভাই কেমন কি আসলে, সে খেয়ে দেখবে তারপরে আমাকে জানাবে।
আসলে অনেকদিন খাইনি, আর বিশেষ করে যখন আমরা গল্পটা তারে বলতাম কেমন কেমন
টেস্ট আছে, টেস্ট আছে অনেক, এটার ফ্লেভারটা অনেক মজা।
হ্যাঁ ঠিক আছে।
ভাই ফ্লেভারটা অনেক সুন্দর। ভাই, খাওয়ার থেকে খাওয়াটা স্টপ, আগে খাই নেন, তারপর রিভিউ দেবো, ঠিক আছে?
তো গাইস আসলে আমরা খাওয়া শুরু করলাম। আমাদের এখানে দিয়েছিল তিনটা পিস। তো আমি আপনাকে দেখাবো সে আমাদের বন্ধুর রাজনীতিটা। তো সে নিল তিন পিস। সে আমাকে বলতেছিল যে বন্ধু তোদের ভালো পিস দিয়েছে, আমাকে তেল পিস দিয়েছে। সো তারটা শেষ, এই দেখুন তারটা শেষ, ঠিক আছে। সে ওইখানে ওইটারে ডাকলো যে ভাইয়া তেল দিয়েছেন। তো তেল দেওয়ার পরে সে কী করলো, ভাইয়া তেল দিয়েছেন, সে আবার আবার নিয়ে আসলো। সো সে নিয়ে খাইতে থাকলো, অবভিয়াসলি সে জিতলো। জেতার পরে সে উড়াধুরা টান দিল। তার মানে কি হলো, সে অলরেডি তিনটা পাওয়ার পরে আরও দুইটা দুই পিস মাংস পাইলো। সো এইভাবে বন্ধুর রাজ রাজনীতি ছিল, আর রাজনীতি এইভাবে জেতার পরে সে উড়াধুরা চালাচ্ছিল। সো আপনারাও আসবেন। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।